আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, অনেক ভালো আছি আপনার আল্লাহর রহমতে, আপনার দোয়ায় অনেক ভালো আছি স্যার।
দেশে বিদেশে আমাদের প্রিয় মানবাধিকার বন্ধুদেরকে আমরা আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস রিভিউ সোসাইটির কেন্দ্রীয় কার্যালয়ে আজকে একত্রিত হয়েছি। আমাদের কেন্দ্রীয় মানবাধিকার নেতা, আমি ছাড়াও <laughs> তিনজন আমাদের প্রিয় ভাই কেন্দ্রীয় মানবাধিকার নেতা উপস্থিত হয়েছেন আমাদের এইচআরআরএস টিভি স্টুডিওতে এবং হিউম্যান রাইটস রিভিউ সোসাইটির কেন্দ্রীয় কার্যালয় ঢাকা। আমরা সবাই আপনাদেরকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে দেশে বিদেশে যারা কাজ করছেন, নানা পেশায় আছেন, যারা মানবাধিকারে রয়েছেন, সবার মধ্যে একটা ঐক্যের প্রয়োজন। ঐক্যবদ্ধভাবে আমরা অনেক ভালো কাজ করতে পারবো এবং ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে আমরা আমাদের প্রিয় বাংলাদেশকে সুন্দর করতে পারবো, আমরা বহির্বিশ্বে আমাদের বাংলাদেশের সুনাম বৃদ্ধি করতে পারবো, সেই সাথে সারা পৃথিবীটা একটা গ্লোবাল ভিলেজকে আমরা সুন্দর করতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আমাদের সকলের ভালোবাসা আপনাদের জন্য রইল এবং আপনাদের দোয়া ভালোবাসা আমরা সবসময় পাই আলহামদুলিল্লাহ। আপনাদের সকলের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের প্রোগ্রাম আমরা এখানে শেষ করতে চাই। আবার আমরা আপনাদের সামনে উপস্থিত হব। সে অবধি সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।